আসসালামু আলাইকুম। ফাহিম আল চৌধুরী ট্রাস্ট মেধা বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ চতুর্থ শ্রেণীর সম্ভাব্য প্রশ্নপত্র আপনাদের সামনে শেয়ার করলাম। সেখানে বাংলা ত্রিশ নম্বর অর্থাৎ ক বিভাগে বিশটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। আমি এই বিশটি প্রশ্ন এমনভাবে সাজিয়েছি, আশা করা যায় এখান থেকেই পরীক্ষায় অনেকটাই কমন পড়বে। আপনারা এক নজরে দেখে নিন। যাদের এই সম্পূর্ণ প্রশ্নপত্রটি লাগবে বা সাজেশন লাগবে তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এই মেসেজ দিবেন, আশা করি আমি আপনাদেরকে প্রশ্নপত্রও দিয়ে দেব। সেখান থেকে আপনারা আপনাদের এই সন্তানকে বা শিক্ষার্থীদেরকে এই প্র্যাকটিস করাতে পারবেন। আশা করা যায় এখানে এখান থেকে পড়ে এই প্রশ্নপত্রের নমুনাটি এই অবলম্বন করে সে বৃত্তি পেতে পারে বা বৃত্তির সংখ্যাটা বৃদ্ধি পাবে। এই লক্ষ্যেই মূলত আমি আপনাদের সামনে শেয়ার করতেছি এই প্রশ্নপত্রটা। এখানে দেখেন একটি প্যাসেজ আসবে এবং শর্ট কোয়েশ্চেন অ্যান্ড আনসার এখানে five marks, read the passage or true false five marks, এরপর আছে ডব্লিউএইচ কোয়েশন, এই এই এইভাবে পরীক্ষাতে আসবে। এবং gap filling, gap gap filling দেখতেছেন, এবং এরপর তারপর আছে রিঅ্যারেঞ্জ, এরপরে write a paragraph my family বা অন্য কিছু আসতে পারে। আমি এখানে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এইটা। আর তাছাড়া আমি আশা করি এই প্রশ্নপত্র থেকেই পরীক্ষাতে অনেকটাই কমন পড়বে। এই ট্রান্সলেট ইন্টু ইংলিশ আপনারা দেখতে পাচ্ছেন এইরকমভাবে ট্রান্সলেট আসবে। তারপর গণিতে, বিশেষ করে গণিতে একটু লক্ষ্য রাখেন, গণিতে আশা করা যায় মানে সবচেয়ে বেশি কমন পড়বে। তারপর দেখা যাক পরীক্ষার প্রশ্নপত্র কি কীরকম আসে, তবে এটা নিশ্চিত নিয়মটা কিন্তু সেম থাকবে। আপনারা দেখেন এখানে আমি যে প্রশ্নপত্রটা দিয়েছি, এই এই প্রশ্নপত্রগুলো যদি আপনার আপনার আপনাদের সন্তানকে প্র্যাকটিস করান এবং এখান থেকে আপনারা বুঝতে পারবেন আপনার আপনাদের সন্তান মানে পরীক্ষাতে কত পাবে, এটা একটি আইডিয়া পেতে পারেন। আর তাছাড়া এই বইয়ের মেইন বইয়ের যে প্রশ্নগুলো আছে সকল প্রশ্ন একজন স্টুডেন্ট যদি ভালো করে পড়ে এবং তারপর এই পাঠ থেকে যদি পাঠ পরিচিতি থেকে বা লেখক পরিচিতি থেকে এরকম পড়ে, আশা করা যায় পরীক্ষাতে নাইনটি এইটি থেকে নাইনটি পার্সেন্ট, আমি কনফার্ম নাইনটি পার্সেন্টই কমন কমন পড়বে। আর যেহেতু এখানে উল্লেখ উল্লেখ করা হয়েছে যে এই বোর্ড বইয়ের প্রশ্ন মানে বোর্ড বই থেকেই সরাসরি প্রশ্ন করা হবে, এজন্য আপনারা নিশ্চিত থাকেন এখান থেকেই কিছু কমন পড়বে ইনশাআল্লাহ। তারপর <clears throat> দেখা যাক পরীক্ষা দেওয়ার পর আপনারা হয়তো বা কমেন্ট করতে পারবেন যে কতটুকু কমন পড়েছে। আর আমি একটা কথা বলতে চাই, আপনারা যদি এই এটা সাজেশন নিতে চান, অর্থাৎ এই <clears throat> পরীক্ষাতে কমন পড়বে, নিশ্চিত কমন পড়বে ইনশাল্লাহ, এইরকম যদি এই সাজেশন নিতে চান তাহলে আমাকে মেসেজ দিতে পারেন, আমি কষ্ট করে, বা আপনারা কমেন্ট করেন যে এই যে ক্লাসের কমেন্টটা বেশি পড়বে আমি সেই ক্লাসে নিয়ে কাজ করব।
আজ এই পর্যন্ত। আমি আশা করি এই প্রশ্নপত্র থেকে একজন শিক্ষার্থী যদি এই প্র্যাকটিস করে, আশা করি সে বুঝতে পারবে পরীক্ষাটা কীরকম হবে। অনেকেই প্রশ্ন করতেছেন বা অনেক অভিভাবক, অনেক শিক্ষার্থীরা বারবার জানতে চাচ্ছেন যে পরীক্ষার প্রশ্নপত্রটা আসলে কিভাবে হবে। আমি একটি সম্পূর্ণ প্রশ্নপত্র যেভাবে পরীক্ষা আছে ঠিক সেভাবেই সাজিয়েছি। আশা করি পরীক্ষাতে এখান থেকে কিছু কমন পড়বে, এই প্রত্যাশা নিয়ে আজকে এই পর্যন্ত। আমি কামরুল ইসলাম, পরিচালক নলেজ কোচিং সেন্টার প্লাস, আটগ্রাম, জকিগঞ্জ, সিলেট। হোম টিউশনি বা কোচিং পড়াতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।